কদিন আগে একটা ছোট্ট ভিডিওতে আমি দুটো প্রতিশ্রুতি দিয়েছিলাম যে 23শে জুন আসবো, আর 23শে জুন এসে আমি 23শে জুন সম্পর্কেই কথা বলবো খুব সংক্ষেপে। তো 23শে জুন কি হয়েছিল সেটাও ওই ছোট্ট ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম। একটা যুদ্ধ হয়েছিল, ছোট্ট যুদ্ধ, টি-20 যুদ্ধ যাকে বলে, পলাশির প্রাঙ্গণে। তো সেই যুদ্ধ কার সঙ্গে কার হয়েছিল, তার ফল কি হয়েছিল, কেন সেরকম ফল হয়েছিল, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, সবাই জানে, সবাই জানে। কিন্তু সেই ফলাফল নিয়ে, অর্থাৎ সিরাজউদ্দৌলার পরাজয় এবং তার কিছুদিন পর তার যে মর্মান্তিক মৃত্যু হয়েছিল, সেই ফলাফল নিয়ে আপামর বাঙালির একটা হা হুতাশ আছে। মানে একটা মানুষ যেন আবেগপ্রবণ হয়ে পড়ে, খুব নস্টালজিক হয়ে পড়ে এবং মনে করে যে সেই 1757 23শে জুন পলাশির সেই আমবাগানে গঙ্গার অদূরে বাংলার স্বাধীনতা সূর্য চিরতরে অস্তমিত হয়েছিল। এই হাহুতাশ, হাহাকার, এটা কতদূর সত্যি? এই ঘটনার সত্যাসত্য, অর্থাৎ এর মধ্যে কতটা সত্যি আছে, কতটা মিথ্যা আছে, কতটাই বা মিথ আছে, সেটা একটু আলোচনা করার জন্য আজকে এলাম। স্বাধীনতার সূর্য অস্ত যাওয়াটা কোনো জাতির কাছেই খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, 1757-র আগেই বাংলা কি আদৌ স্বাধীন ছিল? কারা ছিল সেই সময় বাংলার শাসনে? খুব সংক্ষেপে একটু দেখি। এবং কী ছিল সেই শাসকদের প্রকৃত পরিচয়। 1707 শেষ মুঘল সম্রাট, না শেষ বলবো না, মুঘলদের মধ্যে যারা এলিট তাদের শেষ আওরঙ্গজেব দেহ রাখলেন। তখন সেই বিশাল মুঘল সাম্রাজ্যের পূর্ব প্রান্তে যে বাংলা সুবা ছিল, সেই সুবার দায়িত্বে যিনি ছিলেন সেই মুর্শিদ কুলি খাঁ দেখলেন যে এই সুযোগ দিল্লির রিমোট আর বাংলাকে চালাতে পারবে না। তিনি স্বাধীনতা ঘোষণা করলেন এবং সৃষ্টি হলো বাংলার নবাবী শাসনের। মুর্শিদ কুলি খাঁর সম্পর্কে যতটা জানা যায়, তিনি জন্মসূত্রে হিন্দু ছিলেন। তার জন্ম হয়েছিল দক্ষিণ ভারতে। পরবর্তীকালে কোনো এক ইরানি প্রভু তাকে কিনে নেন এবং প্রভুর ধর্মে তিনি ধর্মান্তরিত হন। পরবর্তীকালে নিজের যোগ্যতায় তিনি আওরঙ্গজেবের শাসনে একের পর এক গুরুত্বপূর্ণ পদ পেতে পেতে বাংলা অবধি পৌঁছন। তো মুর্শিদ কুলি খাঁ বাঙালি নয়, কিন্তু তিনি জন্মসূত্রে ভারতীয়, কাজেই তাকে বেনিফিট অফ ডাউট দেওয়া যেতেই পারে। কারণ তার আগে আমরা দেখেছি যে বাংলার সেন রাজারাও কিন্তু এসেছিলেন কর্ণাটক থেকে, তারপর তারা বাংলার মাটি বাংলার জলে একাত্ম হয়ে গেছিলেন। তো মুর্শিদ কুলি খাঁ বাংলায় বসলেন, ঠিক আছে। তিনি ছিলেন অপুত্রক। তাঁর জামাই ছিলেন সুজাউদ্দিন খাঁ। কে এই সুজাউদ্দিন, কী তার পরিচয়? সুজাউদ্দিনেরও জন্ম ওই দাক্ষিণাত্যেই, মানে এখনকার মধ্যপ্রদেশের একদম দক্ষিণে বা মহারাষ্ট্রের কোনো জায়গায়।
তিনি ছিলেন জন্মসূত্রে ইরানি, অর্থাৎ তাঁর বাঙালিত্ব তো প্রশ্নই নেই, তাকে আমরা ভারতীয় বলেও শংসাপত্র দিতে পারছি না। তিনি ভাগ্যান্বেষণে বাংলায় এসেছিলেন, পরবর্তীকালে তিনি উন্নতি করলেন এবং মুর্শিদ কুলি খাঁর জামাই হলেন, বিহারের দায়িত্ব পেলেন এবং মুর্শিদ কুলি খাঁ দেহ রাখলে তিনি তার উত্তরাধিকারী হলেন। সুজাউদ্দিনের পুত্র সরফরাজ খাঁ, তিনি এক বছর মাত্র নবাবী করেছিলেন এবং সরফরাজ খাঁর পর বাংলার নবাব হলেন আলীবর্দী খাঁ। এই আলীবর্দী খাঁ নামটা অনেকেরই চেনা, অনেকেই ভাববে আলীবর্দী খাঁ নিশ্চয়ই বাঙালি ছিলেন, বাঙালি না হয়ে যায় না। আলীবর্দী খাঁর বাবা মার একজন ছিলেন ইরানি আর একজন ছিলেন তুর্ক। তুর্ক বলতে এখনকার তুর্কি নয়, বরং ইরানের উত্তর পূর্বে যে দেশটা আছে তুর্কমেনিস্তান, সম্ভবত সেই দেশের মানুষ। অর্থাৎ ভারতীয়ত্বর শংসাপত্র থেকে তারা অনেকটাই দূরে, কাজেই বাঙালি হওয়ার তো প্রশ্নই ওঠে না। তারা ইরানি এবং তুর্ক, এটাই আলীবর্দী খাঁর পরিচয়। এবং আলীবর্দী খাঁর ছোট মেয়ের ছেলে ছিলেন সিরাজ, অর্থাৎ সিরাজের মায়ের দিকটা হয়ে গেল ইরানি এবং তুর্ক। তাহলে এবার অনেকেই ভাববে সিরাজের বাবা নিশ্চয়ই বাঙালি ছিলেন। এইবার একটা খুব কঠোর বাস্তব বলি, সিরাজউদ্দৌলার বাবা এবং মায়ের বংশ ছিল একই। কীরকম? আলীবর্দী খাঁ তিনি অপুত্রক ছিলেন, তিনি তার তিন কন্যার সঙ্গে তাঁরই বড় ভাই হাজি আহমেদের তিন পুত্রের বিয়ে দিয়েছিলেন। অর্থাৎ তারা একই বংশবৃক্ষের দুটি শাখা। তাহলে সিরাজের মা এবং সিরাজের বাবা উভয়েরই পূর্বপুরুষ ছিলেন ইরানি আর তুর্ক। তাহলে সিরাজের বংশ পরিচয় জানা গেল, বাঙালিত্বর ব কিন্তু তার মধ্যে নেই বা ছিল না। তাহলে বোঝা গেল সিরাজ ভারতীয়ত্বের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না, কারণ ইরান বা তুর্কমেনিস্তান এগুলো শুধু এখনকার মানচিত্রের নিরিখে নয়, সে যুগের ভারতবর্ষের মানচিত্রেরও বাইরে ছিল। আর বাঙালি হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু সে তো উইলিয়াম বেন্টিঙ্ক, ডেভিড হেয়ার এরাও কেউ ভারতীয় ছিলেন না, কিন্তু তাদের আমরা প্রায় 200 বছর পরেও মনে রেখেছি, শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করি। সিরাজও তেমন হতে পারতেন। তিনি যদি তেমন একজন জনদরদি প্রজাবৎসল শাসক হতেন, তাহলে বাঙালি তাকে মাথায় করে রাখতে পারত। কিন্তু কেমন ছিলেন মানুষ সিরাজ? ষড়রিপুর কথা জানা আছে তো? তো সেই ষড়রিপুর ওপর যদি কোনো পরীক্ষা হয় যে প্রত্যেক রিপুর ওপর 100 নম্বর, সিরাজউদ্দৌলা সেই পরীক্ষায় বসলেন। আমার ধারণা তিনি 600-র মধ্যে অন্তত 595 পেতেন। কোনো রিপুতেই তিনি পিছিয়ে ছিলেন না। আর তার মাথায় ছিল দাদু কাম নবাব আলীবর্দী খাঁর সস্নেহ প্রশ্রয়ের ছাতা।
তার লাম্পট্য, লালসা, অর্থলোভ এবং সামগ্রিক ঔদ্ধত্যে তিনি সারা বাংলায় এক ত্রাসের সঞ্চার করেছিলেন। আর তার এই ভয়ঙ্কর রূপের সবচেয়ে বড় বলি ছিল সেই যুগের মেয়েরা। বিবাহিত, অবিবাহিত, হিন্দু, মুসলিম তিনি কিচ্ছু পরোয়া করতেন না, তার কোনো বাছ বিচার ছিল না। একজন বাইজি ছিলেন, ফৈজি বাই, মুঘল সম্রাটের দরবারে তিনি নাচ গান করতেন। সিরাজ দাদুর কাছে আবদার করলেন ফৈজিবাইকে চাই। তা আলীবর্দী খাঁ সেই যুগে লক্ষ লক্ষ মুদ্রা ব্যয় করে ফৈজিবাইকে কিনে আনলেন এবং সিরাজকে ভেট দিলেন। কিছুদিন বাদে সিরাজের আর ফৈজিবাইকে পছন্দ হলো না, বা কোনো কারণে তার উপর রাগ হলো। সিরাজ তাকে সেই আনারকলির স্টাইলে জ্যান্ত কবর দিয়ে দিলেন। এই ছিলেন মানুষ সিরাজউদ্দৌলা। অনেকে বলেন যে সিরাজউদ্দৌলার এই নৃশংসতা, এই চূড়ান্ত লাম্পট্য, এগুলো সবই নবাব হওয়ার আগেকার ঘটনা। নবাব হওয়ার পর তার চরিত্রে অনেকটা সংযম এসেছিল। তো এক্ষেত্রে তাকে বেনিফিট অফ ডাউট দেওয়ার আগে ভাবতে হবে যে তার স্বল্পকালীন রাজত্বে বাংলা কেমন ছিল, বাংলার মানুষ কেমন ছিল। বাংলার মানুষের ওপর নবাবদের কিন্তু সরাসরি কোনো সংযোগ ছিল না। বাংলার মানুষের সুখে দুঃখে যারা থাকতেন তারা ছিলেন সামন্ত রাজারা, যেমন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, নাটোরের রানী ভবানী, তারাই ছিলেন প্রজাদের বাবা মার মতো। বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মহামারীতে তারাই কিন্তু প্রজাদের আগলে রাখতেন। নবাবরা শুধু ছিলেন রাজস্ব আদায়কারী হিসেবে, যে তুমি রাজস্ব আদায় করো তোমাদের প্রজাদের ঠেঙিয়ে, আমি তোমাদের কাছ থেকে এই পরিমাণ টাকা বুঝে নেব, দিতে না পারলে জেল, কখনো মুর্শিদাবাদ, কখনো মুঙ্গের। রাজা কৃষ্ণচন্দ্রকে একাধিকবার এইভাবে কারারুদ্ধ হতে হয়েছিল। তাঁর দুর্গাপুজো করতে না পারার কাহিনী, পরবর্তীকালে জগদ্ধাত্রী পুজো শুরু করার কাহিনী, এগুলো তো বাংলার লোকগাথায় অমর হয়ে আছে, সেই প্রসঙ্গে যাচ্ছি না। কিন্তু এত রাজস্বের দরকার কেন পড়ত? দরকার পড়ত নবাব সিরাজউদ্দৌলার সর্বগ্রাসী লাম্পট্যের খোরাক জোগাতে। তাহলে সিরাজউদ্দৌলা এত জনপ্রিয় কী করে হলেন? তিনি জনপ্রিয় হয়েছেন অনেক পরে, তার দেহ রাখার প্রায় 150 বছর বাদে। গিরিশচন্দ্র ঘোষ বঙ্গভঙ্গের আবহে 1905 সাল নাগাদ লিখলেন তার বিখ্যাত নাটক নবাব সিরাজউদ্দৌলা। তখন ব্রিটিশ শাসনের জ্বলন্ত পরিস্থিতিতে তিনি এমন একজন নায়ককে দাঁড় করাতে চেয়েছিলেন যাকে কেন্দ্র করে একটা ব্রিটিশ বিরোধী আন্দোলন দানা বাঁধবে। অর্থাৎ একটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের মুখ হিসেবে তিনি প্রায় 150 বছর আগে বাংলার ইতিহাস থেকে মুছে যাওয়া এই নবাব সিরাজউদ্দৌলাকে নতুন করে আবার জনমানসে নিয়ে এলেন। এবং তার এই নাটকের পর থেকেই, এবং তার এই নাটকটা বিপুল জনপ্রিয়তা পাওয়ার পর থেকেই নাটক, যাত্রা, উপন্যাস, পরবর্তীকালে থিয়েটার, চলচ্চিত্রে নবাব সিরাজউদ্দৌলার জয় জয়কার শুরু হলো এবং মানুষ নতুন করে তাকে নতুন চশমা দিয়ে তাকে দেখা শুরু করলো। কি হতো, ঠিক কি হতো যদি 1757-র 23শে জুন পলাশির যুদ্ধে মীরজাফর বিশ্বাসঘাতকতা না করতেন, বা বিশ্বাসঘাতকতা করা সত্ত্বেও যদি নবাব সিরাজউদ্দৌলা জিতে যেতেন, ব্রিটিশরা আসতে না পারত? 1717 থেকে 1757, অর্থাৎ ব্রিটিশদের বাংলায় গ্যাঁট হয়ে বসার আগের যে 40 বছরের নবাবী শাসন, সেই শাসনের মধ্যে এমন কোনো মণিমাণিক্য নেই যার জোরে আমরা বলতে পারি যে নবাব থাকলে বেশ হতো, খুব ভালো হতো, আমরা ভালো থাকতাম। যদি নবাবী শাসন চলতো আমরা কেমন থাকতাম? হাতের কাছে বাংলাদেশ আছে তো, বাংলাদেশকে দেখলে অনেকটা অনুমান করা যায় যে আমরা ঠিক কেমন থাকতে পারতাম। ও, আজ 23শে জুন আর একটা কারণেও বিখ্যাত, আজ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যুদিন। শ্যামাপ্রসাদের জন্মদিনও আসছে আগামী 6ই জুলাই। ইচ্ছে আছে কয়েকটা কথা বলবো এই ব্যতিক্রমী মানুষটার সম্পর্কে। আপাতত শেষ করার আগে পুনশ্চ দিয়ে বলি, রানী ভবানীর কন্যা তারাসুন্দরীও সিরাজের কুদৃষ্টির শিকার হয়েছিলেন। সিরাজ আর তার অনুগত কিছু চেলাচামুন্ডা উন্মত্ত সারমেয়র মতো এই তারাসুন্দরীর পিছু নিয়েছিলেন, কিন্তু সুখের বিষয় দংশন করতে পারেনি। রানী ভবানীকে ওই অঞ্চলের মানুষ দেবীর মতো শ্রদ্ধা করত। তারই অনুগত কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে তারাসুন্দরীকে নিরাপদে নাটোরে ফিরিয়ে আনতে পেরেছিল। এই প্রেক্ষাপটে আমার একটা বড় গল্প কয়েক বছর আগে প্রকাশিত হয়েছিল, নাম দিয়েছি নাটোর থেকে নদিয়া। কখনো সময় সুযোগ হলে ওই গল্পের কয়েকটা পাতা একদিন রিডিং পড়ে শোনাবো। তাহলে আজ এখানেই শেষ করলাম। পলাশির যুদ্ধের বিষয় আপামর বাঙালির, মানে অধিকাংশ বাঙালির সযত্ন লালিত যে চিন্তাধারা, তা কতদূর যুক্তিসঙ্গত, তার মধ্যে কতটা সত্যি, কতটা মিথ্যে, কতটাই বা মিথ, সে বিষয়ে আপনাদের মূল্যবান সুচিন্তিত মতামতের অপেক্ষায় থাকলাম। সকলে ভালো থাকবেন। আবার কদিন পর দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।